ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট পারমানেন্টলি ডিলিট করতে চাইছেন একেবারে মুছে দিতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা জন্য বন্ধ করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য বা একেবারে মুছে দেওয়ার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোকোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোকও থাকে তাহলে আপনি প্রোফাইল লোকোতে ক্লিক করবেন ফ্রেন্ডস এখানে একটা কথা তা মন্দির শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা থাকে আর আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সেই পেজগুলোও ডিলিট হয়ে যাবে এবার এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন আছে সেটিং এবার আপনাকে সেটিং ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে দিকে সেটিং এখনই ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে ফ্রেন্ডস আগে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার সময় এখানেই ছিল এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মরিন অ্যাকাউন্ট সেন্টার আপনাকেই সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিলিট করা অপশন আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই তো ফেসবুক এখন ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন একটা আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার অ্যাকাউন্ট উনাসিবান কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে এবার ডিঅ্যাক্টিভেশন উপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশান শো করছে প্রথম অপশান হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট পরে অপশান আছে ডিলিট অ্যাকাউন্ট তো ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আপনাকে নিচের অপশান ডিলিট এখন সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর এবার নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউ ক্লিক করার পর এবার একদম নিচে আবার কন্টিনিউ ক্লিক করতে হবে এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে